হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম তোমাদের সবার হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো চলে আসলাম আমাদের ইম্পর্টেন্ট টপিক রিভিশন সিরিজের সেকেন্ড এপিসোডে, এবং আজকের টপিকটা কি? পারমাণবিক সংখ্যা এবং হচ্ছে ভর সংখ্যা। সো চলো দেরি না করে হচ্ছে আমরা আজকের ক্লাসটা শুরু করে ফেলি, ঠিক আছে? খুবই শর্ট ক্লাস হবে, মাত্র দুই থেকে তিন মিনিটের ক্লাস হবে, এবং এর মাধ্যমে কিন্তু হচ্ছে আমরা কেমিস্ট্রির ইম্পর্টেন্ট টপিকগুলো রিভিশন দিয়ে ফেলবো। আজকে মাত্র এপিসোড টু, সো তোমরা নেক্সট এপিসোডে কোন টপিকটা চাও সেটা কিন্তু কমেন্টে আমাকে জানাতে অবশ্যই ভুলবে না, ঠিক আছে? তো চলো দেরি করি না করে আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আজকের টপিকটা কি বলতো? পারমাণবিক সংখ্যা এবং হচ্ছে ভর সংখ্যা। ওকে, let's see, ঠিক আছে? সো পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা দেখো খুব কতটুকু গুরুত্বপূর্ণ, এটা কিন্তু থ্রি স্টার দিয়ে রাখছি, তার কারণ বোর্ডে কিন্তু অনেকবার অনেকবার হচ্ছে কিন্তু এই টপিকটা থেকে প্রশ্ন চলে আসছে। সো এই টপিকটা কিন্তু খুব ভালোভাবে ক্লিয়ার থাকতে হবে, তাহলে কিন্তু আমরা খুব সহজে আমরা কিছু মার্কস ফ্রিতে পেয়ে যাব, ঠিক আছে? সো খুব ইম্পর্টেন্ট টপিক বুঝতে পারতেছি আমরা। সো চলো হচ্ছে আমরা রিভিশন দিই। পারমাণবিক সংখ্যা বলতে আমরা অ্যাকচুয়ালি কী বুঝি? পারমাণবিক সংখ্যা বলতে আমরা আসলে কি বুঝি? কোনো একটা মৌলের একটি পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত প্রোটনের সংখ্যাকে, ঠিক আছে, প্রোটনের সংখ্যাকে কি বলা হয়? ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলা হয়ে থাকে। খুবই ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? কোনো একটা পরমাণুর আমরা জানি কি যে পরমাণুর ভিতরে তোমার বেসিক্যালি পার্ট থাকে, বলতে পারি মোটা থেকে দুইটা ভাগ থাকে, একটা কি নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসের বাইরে ফাঁকা স্থান যেখানে কি থাকে বলতো? ইলেকট্রন থাকে। আর নিউক্লিয়াসের ভেতরে কি থাকে? নিউক্লিয়াসের ভেতরে থাকে মাত্র দুই ধরনের জিনিস, একটার নাম কি প্রোটন এবং একটার নাম কি বলতো? নিউট্রন। এবং বলা হয়েছে নিউক্লিয়াসের ভেতরে কি আছে? প্রোটন এবং নিউট্রন। এখন দুইটা সংখ্যাকে না, খালি প্রোটনের সংখ্যাকে, কতগুলো প্রোটন আছে একটা নিউক্লিয়াসের ভেতরে সেটাকে কি বলা হয় বলতো? পারমাণবিক সংখ্যা। এখন আমরা আসি পরমাণু পারমাণবিক সংখ্যা দ্বারা ওই পরমাণুকে চেনা যায়, ওই পরমাণুকে চেনা যায়। অর্থাৎ কি, আমি যখন তোমাকে আমি বলবো যে অমুক মৌলের পারমাণবিক সংখ্যা বারো, তখন কিন্তু তুমি কোনো ধরনের if but ছাড়া বলতে পারবা যে ওই পরমাণুটার নাম হচ্ছে কার্বন। অর্থাৎ কোনো একটা পরমাণুর পারমাণবিক সংখ্যা হচ্ছে সেই পরমাণুটা একটা কি বলতো স্বকীয় আইডেন্টিটি বলতে পারি আমরা, ঠিক আছে? অর্থাৎ পারমাণবিক সংখ্যাই হলো পরমাণুর আসল পরিচয়, এবং প্রকাশ করা হয় কি দ্বারা জানো? জেড দ্বারা। জেড দ্বারা কি প্রকাশ করা হয় বলতো? পারমাণবিক সংখ্যাকে প্রকাশ করা হয়ে থাকে। এরপর আমরা আসি ভর সংখ্যাতে। ভর সংখ্যা কি? কোনো পরমাণুতে উপস্থিত প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলকে কি বলা হয়? ওই পরমাণুটার ভর সংখ্যা বলা হয়ে থাকে। অর্থাৎ আমরা কি আবার ছবিটা আঁকি, আমরা একটা পরমাণু, পরমাণুর ভেতরে মোটা দাগে আমরা বলতে পারি দুইটা পোর্শন আছে বা দুইটা ভাগ আছে, একটা কেন্দ্রে যার নাম নিউক্লিয়াস, এবং কেন্দ্রের বাইরে একটা অংশ যেখানে থাকে কি বলতো? ইলেকট্রন। এবং পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস থাকে, সেখানে থাকে দুইটা জিনিস, তোমার একটার নাম কি প্রোটন এবং আরেকটার নাম কি বলতো? নিউট্রন। প্রোটন এবং কি বলতো? নিউট্রন। এখন ভর সংখ্যা কি? ভর সংখ্যা হচ্ছে নিউক্লিয়াসের ভেতরে যা যা আছে, কি কি আছে? প্রোটন আছে এবং নিউট্রন আছে, এদের সংখ্যার যোগফল সেটাকে কি বলা হবে বলতো? ভর সংখ্যা বলা হয়ে থাকে। সো একে নিউক্লিয়াস সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যাও বলা হয়ে থাকে, ঠিক আছে? সো ভর সংখ্যাকে প্রকাশ করা হয় এ দ্বারা, খুব ইম্পর্টেন্ট জিনিস। ভর সংখ্যাকে প্রকাশ করা হয় কি দ্বারা বলতো? এ দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। তাহলে আবার এই প্রশ্নটার অ্যান্সার দাও যে তোমার কাছে মনে করো আমি দিয়ে দিছি দুটো ইনফরমেশন, যে একটা পরমাণু এ আর একটা পরমাণু জেড, অর্থাৎ ভর সংখ্যা দিয়ে দিছি এবং জেড সংখ্যা দিয়ে দিছি। তাহলে বলো তো তুমি কি সব কিছু বের করতে পারবে না যে পরমাণুর ভেতরে কতগুলো ইলেকট্রন আছে, কতগুলো প্রোটন আছে, কতগুলো নিউট্রন আছে, সব কিছু কিন্তু আমরা এখান থেকে বের করে ফেলতে পারবো। সো এই জন্যই কিন্তু বেসিক্যালি ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা হচ্ছে খুব বেশি ইম্পর্টেন্ট। তার কারণ মাত্র আমরা যদি এই দুইটা ইনফরমেশন জানতে পারি যে পরমাণুটার ভর সংখ্যা কত এবং পারমাণবিক সংখ্যা কত, তাহলে কিন্তু আমি পরমাণুর সমস্ত ঠিকুজি বের করে ফেলতে পারবো খুবই সহজে, খুব ইজিলি, ঠিক আছে? সো আমরা এখন এই জিনিসটাই দেখব যে কিভাবে করে এই দুইটা জিনিস আমার খুব কাজে লাগবে, ঠিক আছে? সো দেখতে পারতেছি আমরা কার্বন একটা পরমাণু, এবং আমরা জানি কার্বন হচ্ছে পর্যায় সারণীর কি বলতো তোমার হচ্ছে ছয় নাম্বার পরমাণু, অর্থাৎ এর পারমাণবিক সংখ্যা কত বলতো? ছয়। পারমাণবিক সংখ্যা বা যেটাকে আমি কি প্রকাশ করি বলতো? জেড দ্বারা প্রকাশ করি। জেড এর ভ্যালু কত বলতো? ছয়। এবং আমরা জানি যে কার্বন পরমাণুতে প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফল কত, এবং সেটাও কিন্তু আমরা জানি যে সেটাকে প্রকাশ করা হয় ভর সংখ্যা দ্বারা, এবং যার ভ্যালু হচ্ছে কত বলতো? বারো। সো এখন তুমি একটা পরমাণুকে তুমি প্রকাশ করবা কিভাবে করে? প্রকাশ করবা হচ্ছে এইভাবে, এইভাবে। অর্থাৎ যদি একটা পরমাণু হয় নাম প্রতীক হয় এক্স এবং তার পারমাণবিক সংখ্যা যদি হয় হচ্ছে জেড এবং ভর সংখ্যা যদি হয় এ, তাহলে পরমাণুটা প্রকাশ করবা কিভাবে বলতো? এইখানে। অর্থাৎ তুমি ভর সংখ্যা লিখবা বাম পাশে উপরের দিকে এবং পারমাণবিক সংখ্যা লিখবা কোন দিকে বলতো? বাম পাশে নিচের দিকে, ঠিক আছে? সো দেখো তোমাকে মাত্রই বলছিলাম, তোমাকে যদি দেওয়া থাকে ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা, তাহলে তুমি কিন্তু ওই পরমাণুটার চোদ্দ গোষ্ঠীর ঠিকুজি বের করে ফেলতে পারবা। আমরা কিন্তু বের করে ফেলছি যে পারমাণবিক সংখ্যা এটার মানে কি? এটা মানেই হচ্ছে ভর সংখ্যা। কতগুলো আছে? ছয়টা। আর ভর সংখ্যা মানে কি? ভর সংখ্যা হচ্ছে তোমার যে ইয়া এর ভ্যালু, তাই না? কতগুলা? বারোটা। সুতরাং নিউট্রন সংখ্যা is equal to কত হবে? নিউট্রন সংখ্যা হবে তোমার A minus Z is equal to six. আবার ইলেকট্রন সংখ্যা কত হবে বলতো? আমরা জানি কোনো একটা পরমাণু নিউট্রাল যদি হয়, নিউট্রাল বা নিরপেক্ষ হয়, তাহলে কি হয় বলতো? সেই পরমাণুটার প্রোটন সংখ্যা এবং তোমার কি বলতো ইলেকট্রনের সংখ্যা অবভিয়াসলি ইকুয়াল হবে অথবা সিমিলার হবে। সো যেহেতু পারমাণবিক সংখ্যা অবলিট, প্রোটন সংখ্যা ছয়, সুতরাং ইলেকট্রন সংখ্যা কত হবে বলতো? ছয় হবে। তো এইভাবে করে আছে আমরা পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা দেওয়া থাকলে সেই পরমাণুটার কিন্তু ডিটেলস খুবই সহজে বের করে ফেলতে পারবো, ঠিক আছে? সো এর মাধ্যমেই আমাদের এই ভিডিওটাও শেষ হয়ে গেল। সো সেকেন্ড এপিসোডে আমাদের শেষ হয়ে গেল। সো নেক্সট এপিসোডে তোমরা কোন টপিকটা দেখতে চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। সো ধন্যবাদ, দেখা হবে নেক্সট টপিকে।